Good afternoon everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও ভালো আছি। শনিবার কি রান্না করব এই নিয়ে বড্ড বেজায় চিন্তা। এই শনিবার ভেবে রেখেছিলাম আগে থেকেই কি রান্না করব না করব। তাই আমি রান্নাঘরে ঢুকেই আগে গোবিন্দভোগ চালে ধুয়ে সেটাকে ভিজিয়ে রেখেছি। তারপর এখানে আলু, আদা, কাঁচা লঙ্কা আর একটা ক্যাপসিকাম পড়েছিল ফ্রিজে, সেটাকে কেটে নিলাম। জানি শনিবার অনেক পদ হয়, নিরামিষের দিন অনেক রকম পদ রান্না করা যায়। পনির আছে, মুগ ডাল আছে, সয়াবিন আছে। কিন্তু আমাদের বাড়িতে না একজন ডাল খায় তো আরেকজন সয়াবিন খায় না, একজন সয়াবিন খায় তো আরেকজন ডাল খায় না, আবার একজন পনির খায় তো আরেকজন অন্য কিছু খায় না। তো এই নিয়ে বড্ড সমস্যা হয় শনিবারের দিন আমার। মানে রান্না করতে গেলে সবার মনের মতো রান্না করতে গেলে হয়তো 5-6 রকম পদ রান্না করতে হবে। তো যাই হোক, আজকে ভেবেছিলাম পোলাও আলুর দম কিন্তু সবার প্রিয়, তাই ভেবেছিলাম পোলাও আলুর দম। শীতকালে কিন্তু আমার অত সমস্যা হয় না, শনিবারের দিন আমরা শীতকালে রাইস আলুর দম করে নিই। বেশিরভাগ শনিবারই রাইস আলুর দম, একটু পনির এরকম রান্না করলে বেশ দেখি হয়ে যায় সবার, সবাই মন ভরে খেয়ে নেয়। আজকে একটু পোলাও আলুর দম করেছিলাম। রান্না করতে গিয়ে দেখলাম তেল শেষ হয়ে গেছে, একটা তেলের প্যাকেট কেটে নিলাম। কড়া বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য, কড়ায় তেলও দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আলু টপাস টপাস করে ছেড়ে দেবো। দেখো তেলে আলু দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর হয়ে ওঠে, আমার কিন্তু দেখতে খুব ভালো লাগে।
ভিডিওতে দেখতে পাবে।
হয়ে এসছে প্রায় আলু ভাজা, এবার তুলে নিচ্ছি। একটু লাল লাল করে আলু ভেজে তুলে নিলাম। আর বাইরে বৃষ্টিটা হচ্ছে দেখো, সকাল থেকে রোদ উঠেছিল একটুখানি, তারপরে মুষলধারে বৃষ্টি, একদম সাদা হয়ে বৃষ্টি পড়ছিল। আগের দিন রাতে আমাদের ওখানে বৃষ্টি হয়েছে, যার জন্য জলও জমে গেছিলো। তারপরে দেখলাম সকালে একটু রোদ উঠেছিল, তারপর দেখছি আবার বৃষ্টি। যাই হোক, তেলের মধ্যে এখন ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। তারপর ক্যাপসিকামগুলোকে তুলে দেবো। জানো তো, বৃষ্টির দিনে কিন্তু আমার রান্না করতে একদম ভালো লাগে না। বৃষ্টির দিন মানে একটু শুয়ে থাকবো, ল্যাদ খাবো, এইসব। একদম রান্না করতে আমার ভালো লাগে না, কিন্তু করতে তো হবে। যাই হোক, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নর্মাল যেগুলো রেগুলার মশলা হয় সেগুলো দিয়ে দিলাম।
দিয়ে একটু কষাচ্ছি, তেল ছেড়ে আসা অবধি একটু কষাবো। আলুর দম করতে সবাই জানো, এটা নিয়ে বলার নতুন করে কিছু নেই, তাও করছি যেহেতু ভাবলাম একটু দেখাই তোমাদেরকে। কি সুন্দর তেল ছেড়ে এসেছে। বাইরে যা এক একটা বাজ পড়ছে না, কি বলবো। তারপর এখানে একটু দই ফেটিয়ে নিয়েছিলাম, দই দেবো বলে। আলুর দম, মাংস এগুলোতে আমার একটু দই দিতে ভালো লাগে, আমার যেন মনে হয় টেক্সচারটা খুব সুন্দর আসছে। তারপর দই ঢেলে দিয়েছি এখানে। দেখো দই দেওয়ার পর কালারটাই কেমন বদলে গেল, বললাম না টেক্সচারটা খুব সুন্দর আসে। আলু দিয়ে একটু কষিয়েছিলাম, তারপর বৃষ্টি কিন্তু এখনও চলছে। মনে হচ্ছে আজকে দুপুরের ঘুমটা খুব ভালোই হবে। আমার আলুর দম নেমে গেছে, এবার পোলাও রান্নার পালা। পোলাওটা আমি রান্না করিনি, আমার শাশুড়ি মা রান্না করেছেন। উনি খুব সুন্দর পোলাও রান্না করেন, পোলাও রাইস এগুলো খুব সুন্দর রান্না করেন, যার জন্য রান্না করলে ওনাকেই করতে দিই। এই বুশ রংটা আমি ইউজ করি পোলাওয়ের জন্য। এখানে আমার শাশুড়ি মা ঘি গরম করে নিয়েছে। ঘিয়ের মধ্যে কাজু, কিশমিশ আর এলাচ গুঁড়ো, গুঁড়ো নয় মানে উনি শিলে থেতে নেন, সেই এলাচটা দেবেন। এইভাবে কিন্তু পোলাও করলে মানে এই ঘি আর এই কাজু, এই যে ঘিয়ের তেলটা, এটাই কিন্তু দেওয়া হয়, মানে পোলাওতে উনি ছড়িয়ে দেন। এই ঘিটাই অ্যাকচুয়াল দেওয়া হবে ওখানে। আমি জানি পোলাও তোমরা অনেক অন্যভাবে করো, কিন্তু আমার শাশুড়ি মার স্টাইলটা একটু অন্যরকম। এটা উনি শিখিয়েছিলেন, আমাদের বাড়িতে একজন রান্নার লোক এসেছিলো, মানে আমাদের কোনো বাড়িতে কোনো একটা অনুষ্ঠান ছিল, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। সেই রান্নার অনুষ্ঠানে একজন রান্না করতে এসেছিলেন, তার কাছ থেকে এই বাসন্তী পোলাওয়ের এই রকম রেসিপিটা আমার শাশুড়ি মা শিখেছেন। তারপর থেকে উনি এটাই করেন আর আমাদের খেতে খুব ভালোও লাগে। জানি অনেকের পোলাওয়ের নিয়মটা একটু অন্যরকম, সবাইকে দেখেছি অন্যরকম করতে, চাল জল মেপে কাপ মেপে মেপে রান্না করতে। উনি এভাবে কোনোদিন করেননি, আর এটা বেশ ঝরঝরেও হয় ভাতটা, আর এভাবেই করেন উনি, আর আমরাও এভাবেই খাই। কিশমিশগুলো কি সুন্দর টোপা টোপা হয়ে ফুলে উঠছে দেখো, এটা আমার দেখতে খুব ভালো লাগে। ভাতটা বসানোর সময় কিন্তু জলের মধ্যে নুন আর ওই যে বুশ রংটা দেখালাম ওটা উনি দিয়ে দেন। তারপর যেরকম নর্মাল ফ্যান গালানো হয় ভাতের, সেরকম ফ্যান মার গালানো হয়। তারপরে নামানোর পর উনি ভাতটা একটু শুকিয়ে তাতে নুন আর চিনি দেন। এই যে নুন আর চিনি উনি দিচ্ছেন এখন ভাতে, আর তার উপর থেকে 2-3 ফোঁটা মিঠা আতর, যেটা টেস্টটাকে আর একটু এনহ্যান্স করে বলে আমাদের মনে হয়। তারপর ওই যে ঘিয়ে ভেজেছিল যে কাজু আর কিশমিশটা, সেই ঘি সমেত কাজু কিশমিশটা উনি পুরো ভাতের মধ্যে ছড়িয়ে দেন। এতে যে ঘিয়ের অ্যারোমাটা আসে, উফ কী বলবো। তারপর এইভাবে মিক্স করে দেন। তারপর আর কি, ব্যাস আমি থালা সাজিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, বাই।